তোর মাথায় এলে এলে না হইতো মানিলে এবার মতো তখন হাস না করে তুই না বুঝতে লাগবে দে কেল্লা বাবা অত্যাচার আরে করে কি আ দিলে তো আল্লাহ সুন্দর ভাবে হাতা হয় বহুত ভালো হবে তা তুই আসতে সময় দুয়া আফেল দুয়া কমলা দুয়া মুসামবি দিয়েও দে আতালে তো আর मोहब्बत করে দে আই হাবাই না পারি আতালে আর मोहब्बत না করে দে এইসো আম্মা যদি করে থাকতো আম্মা রায় না দিতাম মাইশিপা আফেল দুয়া কমলা দুয়া দিয়ে দেই তো সমস্যা কি হবে তুমি মায়ে শিপে দিয়ে কিন্তু তুমি তার লগাইলে শিপে নচলে এবার চলে না আর লগাইলে আর তোর দে ওর হন সমস্যা নাই সমস্যা ব্যাগ নেই তো আমার তোর ব্যাগ কিছু বানলি অন্যদার তবে এই মুরব্বীর লগে এই ধরনের আচরণ ইন মানি অন্যদার এখন তো অনায় একখান হতা হয় তুই জমিদার হাসে যাইবা না বিচার লইয়ের জমিদার না না জমিদারের বেড়ে আয় বাপের দিককে জানি ইব আরে ফুয়ার দিককে সে নহরে অনুদিন আজ পর্যন্ত আরে হন হতা নহয়

কি ভাবে ময়লা কিছু গাছের মধ্যে আর ফোন এই যে টাঙ্গিল পরিষ্কার করছে সবত রয়ে মানে টাঙ্গিল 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 পরিষ্কার হয়েছে ছ মাসই দেরি বাহ ছ মাসই ওরা ছ মাস আইছে নাও ফুরো এটা পানি বেগে লাল লাল বড় আছে আর আপনি শুনতে আরে লালাই দা হারুনা কেন আছে তো হারুনল দেই ছ ফুট ছ ফুট নিচে যে মোটর বুয়াই আর তো পানি বে লাল নড়ব না অনর হলাম আম 100 ফুট নিচে বুয়াই বেলায় তুই না সাহেব চিনি দায়িত্ব তো তোর তোর এটা ভালো বাসে বলি আগর

আর তুই তো জান আই তোরে আর ফুয়ার মতো জানি খুব ভদ্র ফা এই ভবাই ফুয়ার মতো জানি এই মাইফ আর বোনের মতো জানি তোমার ওয়াইফরে আইন নিজের মাইয়ের মতো জানি তো এখন ঘটনা হল যে তোরাও বারাটি কে তারাও বাড়িটি এখন একানশতা আড়ি ভাতের দুও আইলে আলে বাড়ি হয় তাই বলে আড়ি ভাতের ঢালা দিই তো আর অনুরোধে যাক ইভাগ্য বয়স্ক মানুষ তোমার মার বয়সী মানুষ ইভাবে কোনো ভুল তুটি করে থাকে করতে পারে বয়সের কান তোর সাথে করতে পারে কিন্তু তোমরা